Welcome friends, এই যে বইটি দেখছেন, সত্যের সন্ধানে শ্রীচৈতন্য, এই বইটি সম্পূর্ণরূপে একটি ঐতিহাসিক প্রেক্ষাপটে লেখা, অর্থাৎ চৈতন্যের জীবনের বিভিন্ন বাঁক মোড়গুলো, জীবন দর্শন নিয়ে ঐতিহাসিক তথ্য সম্বলিত একটি গ্রন্থ। আমরা কি জানি যে চৈতন্যের নাম নিমাই হলো কেন? আমরা কি জানি যে চৈতন্য পূর্ব বৈষ্ণব ধর্ম কি ছিল? চৈতন্যের পরবর্তী সময়ে বৈষ্ণব ধর্ম কিভাবে গৌড়ীয় বৈষ্ণব মত চৈতন্য প্রবর্তন করলেন? এই যে 16 নাম 32 অক্ষর দিয়ে আচার সর্বস্বতার বিরুদ্ধে, ধর্মীয় আচার সর্বস্বতার বিরুদ্ধে কিভাবে চৈতন্য সহজে ভক্তির মাধ্যমে শুধুমাত্র তিল তুলসী দিয়ে ঈশ্বর প্রাপ্তির পথ নির্ধারণ করেছিলেন? আমরা কি এটা কি জানি যে চৈতন্য কিভাবে অবতার প্রাপ্ত হলেন? চৈতন্য কিভাবে নিত্যানন্দকে অবতার বানালেন? অদ্বৈত কিভাবে তাদের পেছনে ছিলেন, সামনের দিকে এগিয়ে নিয়ে গেলেন? আমরা কি জানি যে তৎকালীন রাজনৈতিক পরিস্থিতি কি ছিল বাংলার? সনাতনীরা কি স্বাধীনভাবে তাদের ধর্মাচরণ করতে পারত? কিভাবে চৈতন্য কাজী দলন করলেন? এই সমস্ত বিষয় নিয়ে এই বইটি ঐতিহাসিক প্রেক্ষাপটে চৈতন্যের গৌড়ীয় বৈষ্ণব মত কি, কিভাবে চৈতন্য একেবারে নিম্নবর্গের সমস্ত শ্রেণীর মানুষকে কোলে তুলে নিয়েছিলেন, ধর্মাচরণের স্বাধীনতা দিয়েছিলেন, তাদের মুক্তির পথ সহজে দেখিয়েছিলেন, এই সমস্ত বিষয়গুলো এই বইয়ের অন্যতম বৈশিষ্ট্য। আর অন্যতম বৈশিষ্ট্য যেটা, চৈতন্যের অন্তর্ধান রহস্য। তো এই বইটি আপনারা সহজে পেয়ে যাবেন। এটা কলকাতা বইমেলাতেও পাবেন, অন্নপূর্ণা পুস্তকালয়, এবং সেখানে বেনিয়াটা লেনে আমার প্যারেন্ট পাবলিকেশনের স্টল আছে, সেখানেও পাবেন। বইটা আগরতলা বইমেলায় পাবেন, জেলা বইমেলাগুলোতে পাবেন, আগরতলা শহরের যে সমস্ত আপনার বইয়ের দোকানগুলো আছে সেখানেও পাওয়া যায়। তো বইটি পড়লে অ্যাকচুয়ালি চৈতন্য জীবনী এবং তার সমসাময়িক ইতিহাস সম্পর্কে বিশদভাবে আপনারা জানতে পারবেন। বইটা পড়লে আমাদের যেই বাঙালি জাতির যে সংকটময় পরিস্থিতি সম্পর্কে আপনাদের ঐতিহাসিক তথ্য সম্বলিত যাবেন। আর যদি ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার ফোন নাম্বার 9436461950। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।